১৮ দিন মহাকাশে কাটিয়ে অবশেষে পৃথিবীতে ফিরলেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা ও তার সঙ্গীরা। সোমবার পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা। এবার প্রশান্ত মহাসাগরে ঘড়ি মিলিয়ে নেমে এলো তার ক্যাপসুল।
২৬ জুন ইতিহাস তৈরি করেন ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লা। এক্সিওম ৪ অভিযানের অংশ হিসেবে অন্য তিন মহাকাশচারীর সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৌঁছান শুভাংশু। তারপর গত কয়েকদিন ধরে মহাকাশ থেকে একাধিক বিষয়ে গবেষণা করেছেন তিনি। নির্দিষ্ট মিশন শেষে এরপর শুরু হয় ঘরে ফেরার প্রস্তুতি। ১৪ জুলাই ভারতীয় সময় অনুসারে ৪:৩৫ ড্রাগন স্টেশন থেকে বিচ্ছিন্ন হয়। এরপর প্রায় ২২ ঘন্টার দীর্ঘ সফর শেষে পৃথিবীতে ফিরলেন তারা। শুভাংশুর এই যাত্রা ঐতিহাসিক বলেই মনে করা হচ্ছে। ১৯৮৪ সালে রাকেশ শর্মা প্রথম ভারতীয় হিসেবে মহাকাশ গিয়েছিলেন। তার কীর্তিকে এবার স্পর্শ করলেন শুভাংশু। সময়ের হিসেবে রাকেশের থেকে অনেকটা বেশি সময় তিনি থাকলেন অন্তরিক্ষে। পাশাপাশি তিনি প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গেলেন। সেখানে পৌঁছানোর পরে শুভাংশুর কাছে জানতে চাওয়া হয়েছিল পৃথিবীকে দেখতে কেমন লাগছে। এ প্রসঙ্গে শুক্লার জবাব, পৃথিবীকে এমন স্থান থেকে দেখার সুযোগ পাওয়াটা একটা সৌভাগ্যের বিষয়। যাত্রাটা অসাধারণ ছিল, অসাধারণ।
कमाल की यात्रा रही है ये मेरी, लेकिन अब जैसे कि मेरी ये यात्रा खत्म होने वाली है, आपकी और मेरी यात्रा अभी बहुत लंबी है। हमारी ह्यूमन स्पेस मिशन की जो यात्रा है वो बहुत लंबी है और बहुत कठिन भी है, लेकिन मैं आपको विश्वास दिलाता हूं कि अगर हम निश्चय कर लें तो तारा अपि प्राप्यन्ते, इवन स्टार्स are attainable. 41 साल पहले कोई भारतीय अंतरिक्ष में गए थे और उन्होंने हमें बताया था कि ऊपर से भारत कैसा दिखता है, और कहीं ना कहीं मुझे लगता है कि हम सब ये जानना चाहते हैं कि आज भारत कैसा दिखता है। मैं आपको बताता हूं, आज का भारत स्पेस से महत्वाकांक्षी दिखता है, आज का भारत निडर दिखता है, आज का भारत कॉन्फिडेंट दिखता है, आज का भारत गर्व से पूर्ण दिखता है। और इन्हीं सब कारणों की वजह से मैं एक बार फिर से कह सकता हूं कि आज का भारत अभी भी सारे जहां से अच्छा दिखता है। जल्दी धरती पर मुलाकात करते हैं। धन्यवाद।
মহাকাশে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, কিন্তু যে মুহূর্তে আমি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ করলাম, এই ক্রু সদস্যরা আমাকে এমন স্বাগত জানালো, তোমরা আক্ষরিক অর্থেই আমাদের জন্য তোমাদের ঘরের দরজা খুলে দিলে।
পরবর্তী দিনগুলোয় শুভাংশুর দিকে নজর ছিল সকলের। তিনি মহাকাশে কি করছেন, কেমন করে কাটছে তার সময়, সবই জানতে চাইছিল পৃথিবীবাসী। শুধুই কি কাজ, কাজের ফাঁকে ফাঁকে সেখানে যে জমিয়ে পেট পুজো চলছে তার ভিডিও দেখা গিয়েছিল। দেখা গেল শুভাংশুর নিয়ে যাওয়া খাঁটি ভারতীয় খাবার দাবার দিয়েই রীতিমতো পার্টি চলছে সেখানে। অবশেষে সোমবার শুরু হয় ঘরে ফেরার প্রক্রিয়া। উল্লেখ্য, সমুদ্রে মহাকাশযান অবতরণের প্রক্রিয়াকে স্প্ল্যাশ ডাউন বলা হয়। এই সমগ্র প্রক্রিয়াটি আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা তাদের ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করেছে। পৃথিবীর নানা প্রান্তের মানুষই প্রত্যক্ষ করেছেন শুভাংশুদের পৃথিবীতে ফেরার মুহূর্ত। Bureau report, headlines Tripura national.